রব্বুল আলামিন বলছে, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক বলছেন, যারা রহমত কামনা করো, রহমতের জন্য আল্লাহ পাকের কাছে রহমত চাও বান্দা, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আমার মুহসিনিন বান্দা যারা আছে, নেককার বান্দা আছে, ওই নেককার বান্দার কাছে আমি আল্লাহ পাকের রহমত থাকে, আল্লাহ পাকের রহমত থাকে। তার একটা উদাহরণ যে কোন রিলিফ যে সরকার বন্টন করে আমাদের কাছে আসে, বলুন এটা ডাইরেক্ট আসে না আপনাদের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আসে? মিডিয়া কি? মিডিয়া হচ্ছে মন্ত্রী, প্রথম মন্ত্রীদেরকে দেওয়া হয়। মন্ত্রীরা কাদেরকে দেন? এমপিদেরকে দেওয়া হয়। এমপিরা কমিশনারদেরকে বা চেয়ারম্যান মেম্বারদেরকে দেওয়া হয়, ওরা দেন, আর মেম্বার থেকে আমরা সেই রিলিফ নেই, ঠিক কিনা? আল্লাহর রহমত দেখুন, আমি এই কথাটি বোঝার জন্য বলি, বলুন আপনারা, বৃষ্টি কে দেয়? আল্লাহ আল্লাহ দেন। বলুন ডাইরেক্ট দেন না। হযরতে মিকাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে, পৃথিবীর কোথাও বৃষ্টি হবে, হে মিকাইল সে জায়গায় তুমি বৃষ্টি নাজিল করবে। আল্লাহ পাক ডাইরেক্ট দিতে পারেন, কিন্তু রব্বুল আলামিন হযরতে মিকাইল আলাইহিস সালামকে সেই দায়িত্ব দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে কোরআন করিম নাজিল করার জন্য। আল্লাহ চাইলে আমার নবীকে ডাইরেক্ট বলে দিতে পারতেন, হে আমার নবী, আমার হাবিব বন্ধু, এ কোরআন শরীফ সূরা বাকারার এতটুকুন বলে দেন, সূরা ইমরানের এতটুকুন বলে দেন। আল্লাহ পাক চাইলে পরে সরাসরি কোরআন শরীফ নাজিল করতে পারতেন। রব্বুল আলামিন কোরআন শরীফ সরাসরি নাজিল করলেন না, আল্লাহ পাক সেই কোরআন শরীফ নাজিল করার জন্য হযরতে জিবরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে, হাতে একটা বাঁশি নাও, সিংগা, সেই সিংগা নিয়ে তুমি রেডি থাকো, প্রস্তুত থাকো, কিয়ামত যখন শেষ হয়ে যাবে তখন তুমি এই সিংগার মধ্যে ফু দিবা, ওই সিংগার মধ্যে ফু দিলে পরে এই পৃথিবী তছনছ হয়ে যাবে। হযরত আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে মালাকুল মাউতকে আমাদের সকলের জান কবজ করার জন্য। রব্বুল আলামিন ইচ্ছা করলে সব মানুষের জান আল্লাহ কবজ করতে পারতেন, আল্লাহকে আসতে হয় না, কোন বললে হয়ে যায়। আল্লাহ পাক কিন্তু সেই কাজ নিজে না করে হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামকে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলুন আপনারা, এই সব কাজ আল্লাহ পাক পারতেন না? আল্লাহ পাক পারতেন, কিন্তু আল্লাহ পাক সেই কাজটা ফেরেশতাদেরকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। অনুরূপভাবে এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে এক লক্ষ চব্বিশ হাজার অথবা তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুল পাঠিয়ে দিলেন। নবীদের এন্তেকালের পরে এই দায়িত্ব আল্লাহ পাক সমস্ত আউলিয়া কেরামদেরকে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সব মুমিনদের আউলিয়া কেরামদের দায়িত্ব দ্বীন ইসলাম প্রচার করা, এবং এই দ্বীন প্রচার করার জন্য পৃথিবীর বহু বহু বুজুর্গানে দ্বীন এক দেশ থেকে আরেক দেশে সফর করেছেন। হযরতে শাহজালালের বাড়ি বাংলাদেশ নয়, হযরতে শাহপরানের বাড়ি বাংলাদেশ নয়, হযরতে শাহ আমানতের বাড়ি বাংলাদেশ নয়, হযরতে মিসকিন শাহ গরিবুল্লাহ শাহ একজনের বাড়িও বাংলাদেশ নয়। সুবহানাল্লাহ বলেন। অন্য দেশ থেকে এসেই এখানে দ্বীনের প্রচার করেছেন, দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।